বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই বাড়ছে উত্তাপ। আবারও সামনে চলে এসেছে নির্বাচন ইস্যু। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রোজার আগেই হতে পারে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা muhammad yunus নির্বাচন কমিশনকে ইতোমধ্যে ভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বিশেষভাবে জোর দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে। ডিসেম্বরের মধ্যেই নিরাপত্তা বাহিনীগুলোর প্রস্তুতি সম্পন্ন করার কথা বলা হয়েছে। কিন্তু রাজনৈতিক মাঠে এই ঘোষণার পরও নিশ্চিত নয় বড় দলগুলো নির্বাচনে অংশ নেবে কিনা। জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান সম্প্রতি এক জনসভায় বক্তব্য দিয়েছেন। তিনি সরাসরি বলেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। লালমনিরহাটের পাটগ্রামে পুলিশের কাছ থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা তুলে ধরে তিনি বলেন, এই পরিস্থিতিতে নির্বাচন মানেই প্রহসন। জামায়াত অতীতে সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত ছিল, তবে এবার তারা সরাসরি নির্বাচন চাই না বলেনি, বরং পরিস্থিতির উন্নয়ন চাইছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত হয়তো একটি পর্যায়ে এসে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তবে তারা এখনও পরিস্থিতি পর্যবেক্ষণ নীতিতে রয়েছে। বিএনপি এখনও আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত কিছু বলেনি, তবে দলটির নেতারা বারবার বলে আসছেন, বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। সাম্প্রতিক জনসভা ও বিবৃতিতে বিএনপি নেতারা বলছেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চাই, তত্ত্বাবধায়ক ছাড়া ভোট সম্ভব না। বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি চলছে প্রতিনিয়ত। বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতা এখনও কারাগারে বা আত্মগোপনে। দলটি চায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, কিন্তু তার জন্য আন্দোলন কতটা ফলপ্রসূ হয়েছে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি এখন রাজনীতির বাইরে পদযাত্রায় ব্যস্ত। তাদের বক্তব্য পরিষ্কার, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন না হলে নির্বাচনে অংশ নেব না। এই ঘোষণাপত্রে রয়েছে মৌলিক রাজনৈতিক সংস্কারের দাবি। এর মধ্যে রয়েছে বিচার বিভাগের স্বাধীনতা, ইসি পুনর্গঠন, সংসদীয় সংস্কার ইত্যাদি। এনসিপি মনে করে এগুলো ছাড়া আরেকটি ভোটের নাটক হবে। তবে বিশ্লেষকরা বলছেন, এনসিপির বক্তব্য এখনও বেশি আদর্শভিত্তিক। তারা এখনও মাঠের রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারছে না। তবে সরকার চাপে পড়লে তাদের কথাও গুরুত্ব পেতে পারে। সব মিলিয়ে বলা যায়, নির্বাচন সামনে থাকলেও রাজনৈতিক মাঠ এখনও অনিশ্চিত। জামায়াত বলছে পরিবেশ নেই, বিএনপি এখনও অনড়, নিরপেক্ষ সরকারের দাবি থেকে সরেনি তারা। এনসিপি সংস্কার ছাড়া ভোটে যাচ্ছে না, আর সরকার ভোটের প্রস্তুতির নির্দেশ দিচ্ছে। ফলে বড় প্রশ্ন এখন, এই নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে? জামায়াত বা বিএনপি কি শেষ পর্যন্ত অংশগ্রহণ করবে, নাকি আবারও একপক্ষীয় নির্বাচন হতে যাচ্ছে? এই রাজনৈতিক অনিশ্চয়তা কি দিক নেয় সেটি এখন দেখার বিষয়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।